ফের জলস্তর বাড়ছে ঘাটালের নদীগুলিতে, বাড়ছে বন্যা পরিস্থিতির আশঙ্কা। অবনতি হচ্ছে একাধিক ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। ঘাটালের বেশ কয়েকটি ওয়ার্ডে যাতায়াতে বর্তমানে ভরসা নৌকা। প্রতিবার এই জল যন্ত্রণায় ক্ষুব্ধ ঘাটালবাসী। কবে মিলবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি, কবে হবে ঘাটাল মাস্টার প্ল্যান, তা নিয়ে উঠছে প্রশ্ন। ডিভিসি জল ছাড়ার ফলে এই মুহূর্তে ঘাটালের পরিস্থিতি অবনতি হচ্ছে, একাধিক এলাকা জলমগ্ন, প্লাবিত বিস্তীর্ণ এলাকা এবং সাধারণ মানুষের প্রশ্ন, আর কতদিন এভাবে তাদের জল যন্ত্রণা ভোগ করতে হবে? সরাসরি কথা বলে নেব, অলোক সত্তা রয়েছেন আমার সঙ্গে। অলোক, এই মুহূর্তে ঠিক কি ছবি, কি অভিযোগ রয়েছে ঘাটালবাসীর মূলত?
দেখো সুপর্ণা, তুমি যেমনটা জানো যে পশ্চিম মেদিনীপুর ঘাটাল এলাকায় তারা বিস্তীর্ণ এলাকায় প্রতি বছরের ন্যায় এবছরও তারা একই রকম ভাবে জল যন্ত্রণায় ভুগতে হচ্ছে তাদের। বানভাসী, ঘাটালকে বানভাসী হিসাবে যেভাবে তারা বলছে যে আমরা কোথায় যাব, কি করব, নিয়ত ভাবে তার জল যেভাবে বাড়ছে নদী স্তরগুলোতে, এলাকায় গ্রাম একের পর এক ডুবে চলেছে এবং স্কুল, সেখানকার গাড়ি ঘোড়া সবই বন্ধ একেবারে দেখতে গেলে। কিন্তু এখানে এলাকাবাসী তারা তাদের বক্তব্য যে মাস্টার প্ল্যান হয়েছিল, কিন্তু আদৌ কোনো মাস্টার প্ল্যানের কোনো দেখাই নেই, অথচ আমরা সেই জল যন্ত্রণা থেকে এখনো কোনোভাবে মুক্তি পাচ্ছি না। কবে এই রেহাই বা মুক্তি পাবো, তাদের এই একটাই বক্তব্য। কিন্তু একের পর এক প্রশাসনিক বৈঠকও হচ্ছে, আলোচনা হচ্ছে, কোনো সুরাহা মিলছে না। এলাকাবাসীদের বক্তব্য যে আজ এই অবস্থার পরিস্থিতির মধ্যে চলতে হচ্ছে, যে একের পর বৃষ্টি হচ্ছে, তারপরে নদী থেকে যেভাবে জলস্তর বাড়ছে।
অলোক, আমি দেখতে পাচ্ছি তোমার চারপাশে শুধু জল আর জল।
এবং আমরা
যদি ছবিটা একবার ঘুরে দেখানো যায়, কারণ যে ছবি ঘাটালের প্রত্যেকটি জায়গায় দেখা যাচ্ছে, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। ছবিটা একবার দেখাও।
একটু ঘুরে ঘুরে দেখাতে চাইবো, দেখতে পাচ্ছ কিরকম বিস্তীর্ণ এলাকাটা, কিরকম নদী জলে কিভাবে এলাকাটা জলমগ্ন হয়ে আছে এবং দেখতে পাচ্ছ কিভাবে গাছগুলো কিন্তু কিরকম ডুবে রয়েছে। আস্তে আস্তে ধীরে ধীরে সেই জল স্তর বাড়তে বাড়তে গাছ কিন্তু ডুবে যাবে, কিন্তু একের পর এক বন্যা এলাকার পরিস্থিতি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছ আমার পেছন দিকে সেই জলের স্তর কিভাবে ধীরে ধীরে বাড়ছে। সুপর্ণা,
একেবারে আলোক, এই যে ঘাটালের মানুষ, তারা যে এই দীর্ঘদিন ধরে এই জল যন্ত্রণা ভোগ করছেন এবং তাদের যেটা স্বপ্ন এই যে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটা কবে বাস্তবায়িত হবে সে নিয়ে কি বলছেন স্থানীয় প্রশাসন থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা?
দেখো, তুমি যেমনটা জানো যে এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে অনেকবারই আলোচনা এবং মিটিংও হয়েছে এবং ইতিমধ্যেই মন্ত্রী মানস ভূঁইয়া তিনি বলেছেন এখানে ঘাটাল মাস্টার প্ল্যান আমাদের কাজ শুরু হয়েছে, কিন্তু প্রকৃতি তার সাথ দিচ্ছে না, সেই কারণেই কাজ ধীরগতিতে হচ্ছে। কিন্তু মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়েছে, এখন প্রকৃতি না সাথ দেওয়ার জন্যই জলস্তর আস্তে আস্তে বেড়েছে, সেই কারণেই।
বেশ
এবং তার সাথে এলাকার মানুষের বক্তব্য যে আমরা এই জল যন্ত্রণা দিয়ে কবে মুক্তি পাবো।
বেশ, একেবারে আপাতত ধন্যবাদ। পরিস্থিতির দিকে নজর রেখো। আমরা শুনবো এলাকার মানুষের, এলাকার বাসিন্দাদের ঠিক কি অভিযোগ রয়েছে, কি বক্তব্য তাদের শোনাবো।
বাড়িতে সব জল ঢুকেছে, বাজার হাট কিন্তু এই নৌকাই করতে যেতে হচ্ছে।
সব নৌকায়, অসুখ বিসুখ সব একদম।
এই তো দু একদিন বাদেই বন্যা গেল, তাতেও
এই মাসটা পুরোই বন্যা, আষাঢ় মাসটা।
তাহলে আপনাদেরকে পুরো মাসটা জল ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের 10 নম্বর ওয়ার্ড আমাদের সেই ঘুড়িদান ডিঙি।
তাহলে একমাত্র ভরসা ডিঙি নাকি?
মাস্টার প্ল্যান হবে বলছিল, মাস্টার প্ল্যান তো অসম্ভব। আমার তো মনে হয়নি মাস্টার প্ল্যান হবে। আমার কেন, আমার জনগণ দেশবাসীর আমার মনে হয়নি মাস্টার প্ল্যান করতে পারবে। বৈঠক হচ্ছে, ও বলছে বলবে, কিন্তু কাজ কিছুই হয়নি, কাজ কিছুই হয়নি, কিছু হবেই না।
যে কি বলবেন যে চ্যাম্পিয়ন?
দেবকে জিজ্ঞাসা করুন, এই অবস্থায় কোনো যদি মানুষ বিমার পড়ে যায়, ডাক্তার দেখাতে হয়, কিভাবে সে ডাক্তার দেখাবে, কিভাবে আসবে?
তো জলস্তর কিন্তু ধীরে ধীরে বাড়ছে, কিন্তু বাড়ার গতিটা খুব কম। আতঙ্কিত হবেন না, রাতের মধ্যে খুব বেশি জল বাড়বে না, যদি বাড়ে খুব সামান্যই বাড়বে। সাবধানে সবাই থাকবেন, সাপের কামড় থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। সাপ দেখলে আমাদের খবর দিন, আমাদের কাছে নৌকা আছে, আমরা নৌকা করে গিয়েও। আমাদের মেডিকেল ক্যাম্প প্রতিদিন চলছে বিভিন্ন পয়েন্টে, আশাকর্মীরা বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করছেন নৌকায় চেপে গিয়ে। প্রাণী সম্পদ দপ্তরের ক্যাম্প হচ্ছে, এনিম্যাল ক্যাম্প, গরু বাছুরের জন্য তাদের শেল্টার করা হয়েছে। জলের ট্যাঙ্কারগুলি পাঠানো হচ্ছে বিভিন্ন জায়গাতে। প্রশাসন প্রস্তুত আছে বন্যার সঙ্গে লড়াই করার জন্য, ঘাটালের মানুষজনও প্রস্তুত থাকে সারা বছর ধরে। যদি কোনো সমস্যা হয়, কারোর কোনো সমস্যায় পড়েন, আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সাধ্যমতো আপনাদের সমস্যার সমাধান করতে।